বন্ধুরা, আজ আমাগো রান্না হবে পাটার মাংস, কচি পাটার। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কয়জন লোক আসবে, আরও রাজার মা বাবা সবাই আছে, আরও আমার বৌমায়ের জামাইবাবু, জামাইবাবুর ছেলে ওরাও আছে। তার জন্য এই মাংসটা রান্না করব। তো চলেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আমাগো গাছের খেজুর পাকছে, খাই।
ও মা, এইবার খেজুর তো গাছে পড়বে আর ওই চালের উপর পড়বে আর গড়াইয়ে পুকুরের উপর চলে যাবে, পুকুরে চলে যাবে।
পড়ুক পড়ুক, মাছে মাছে খাবে।
এবার বেশি খেজুর খাওয়া যাবে না। এইবার মশলাগুলো আমি বেটে নিচ্ছি। প্রথমে রসুনগুলো বেটে নেব। রসুন একটু জল দিয়ে দিয়ে বাটি, তাড়াতাড়ি বাটা হবে। আজকে সব মশলা আলাদা আলাদা করে বাটবো। আদা, জিরে, মাংসর মশলা বাটা হয়ে গেছে। এবার উনানটা ধরে নিই। এর আগে ভাত রান্না করা হয়েছে বলে আগুন আছে উনানে, পাতা দিলাম আর ধরে যাচ্ছে। তা কাঁচা মশলা দিয়ে সব কিছু দিয়ে মাখাচ্ছি। ছাঁচি পেঁয়াজ দিয়ে রান্না করব। ছাঁচি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, গোটা গোটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাগুলো বেটে নিয়েছি, রসুন, আদা, জিরে আর এখানে শুকনো লঙ্কা আর গোলমরিচ একসঙ্গে বাটা নিয়ে দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, তেল। এবার মাখাই নিচ্ছি।
ছাঁচি পেঁয়াজের যা ঝাঁঝ, পান্তা ভাতে কি ভালো লাগবে এটা খেতে। এক একজনে এরকম পেঁয়াজ পান্তা ভাতে দশ বারোটা করে খেয়েছে, আজকে আমরা সবাই পান্তা ভাত খেয়েছি। এখানে আবার আর মাছ রান্না হবে, তার জন্য একটু মশলা লাগবে, আবার বোন বেটে দিচ্ছে। আর এই মাছটাও কত সুন্দর, কত বড় বড় পিস, এই মাছটাও রান্না হবে। সুন্দর মাখা হয়ে গেছে। আর তেজপাতার গন্ধটা কি ভালো বেরোচ্ছে। তেজপাতাটা এরকম হাতে চটকে দেবেন, দেখবেন যে কি সুন্দর একটা সেন্ট।
এটা বাড়ি চলে গেছে দেখ।
এবার কড়াই চাপা দিচ্ছি। আজকে ছোট কড়াইতে হবে না, বড় কড়াইটা নিয়ে নিছি, ওর মামারা রান্না করে সেই কড়াইটা। সর্ষের তেল, শুকনো লঙ্কা, যে কচি পাঠার মাংস পাতলা ঝোল হবে। খুব সুন্দর করে কষাই দেবো। কষাতে কষাতে মাংস একদম ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে জল দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। বারবার ঢাকা দিচ্ছি আর নাড়া নাড়া দিচ্ছি। এদিকে আর মাছ রান্না হবে আর এদিকে মাংসটা রান্না হবে। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো।
মাছটা খুব ফোটে, ওর জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজি।
নাড়া দিছি, নাড়া দিলি
এই কোনাটায় বসেন, আগুন লাগবে না।
দুই উনানের গরম পাবে তাই রে তোর মামা মা।
না না, এই কোনাটায় বসবে।
কষানো হয়ে গেছে, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার জল দিয়ে দেবো, আর একটু আর একটু দেবো জল।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।
সবাই করতে পারে।
মাংসের জল ফুটছে, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এরপর দেব আলু।
ওদিকে কাদা ঢুকে যাবে। এনে থাক, নোংরা দিয়ে নিয়ে যাওয়ার দরকার নেই, এনে জাল দাও।
ওই যে ভেঙে ভেঙে নিয়ে আসবো, থাক।
আপু কোন হান্দা? হ্যাঁ, কোন হান্দা যা কেন রান্দা লাগিয়া? ও কি ঠান্ডা জল, কি ঠান্ডা জল, মাটির কলসের জল।
হুম, বিশাল ঠান্ডা জল।
এইবার দেব আলু, কিন্তু আলুটা আমি কাঁচা দিচ্ছি, ভেজে দেবো না। আর যে জল আছে আলুটা আমার সেদ্ধও হয়ে যাবে। ও বাবা, আলুটা খেতে কিন্তু ভালো লাগে। রান্ধবো।
এটা কি হচ্ছে মা?
মাছের ঝোল।
মাংস হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো, বাটা গরম মশলা।
ঝোল হয়েছে, দেখো
হয়ে গেছে, নামাই নেবো। ঢালবো না থাকবে।
খুন্তিতে লাগিয়ে দেবো আর কি।
খাওয়া দাওয়া
আর মাছের ঝোল, নদীর আর মাছ, তেলে ভরা একদম মাছটা।
না, মাছটা সত্যি ভালো খেতে,
হুম, ভালো হয়েছে।
ব্যাপক
দারুণ হয়েছে,
দু দাদা এসেছে, বোলপুরেই থাকে। এক দাদা তো বাড়ি আমাদের এখানেই। ভালো হয়েছে রান্না।
দারুণ দারুণ মাছটা সত্যি খুব ভালো খেতে,
দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ,
খুব ভালো খেতে।
মাছটা দারুণ টেস্ট,
মাছে একটা কাঁটা দেখতে পেলে এখনো সেটা?
হুম,
হ্যাঁ, কাঁটা নেই বাবু,
কাটা তোমার বড় মাছ না?
কাঁটা বিশেষ থাকে না? না,
না, মাঝখানে কাটা থাকে আর দু চারটে ওই সাইডে কাটা থাকে এই মাছটা। দেখো এত বড় মাছে কোথাও কাটা নেই।
আমি ওটাই তো বললাম, এই পিসটা গোটাটাই ছাড়ালাম, এটার মধ্যে কোথাও কোনো কাঁটা পেলাম না।
কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ হয়েছে, দারুণ।
কাটা মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা কিসে করলে? কাঠের জ্বালা নেই,
কাটে জেলে আগুন, এই যে এখানে রান্না হয় আমাদের।
কাঠে এই তো এইখানেই রান্না হলো, এইখানে এই রান্নাঘরে
হুম, বাটা মশলায় কাটে জলে পাটার মাংস,
আমাদের সবই বাটা মশলায় রান্না হয়।
এটাও ভালো হয়েছে।
হুম,
সব কেনা মশলা ইয়ে হয় না,
এটা টেস্ট
ভালো হয়েছে।
হুম
কেনা মশলা ইউজ হয় না।
এই যে এখানেই আমার সব থাকে।
পাটা মাছেরও দাম হয়ে যায়।
হুম, ভালো।
দারুণ।
কাকিমার হাতে রান্না বলতে হয় রে।
সবাই খাওয়া দাওয়া করলো।